কি করি, মাথার খেলতেছে না। তাই তো হাইলে কিস্তি, এই কিস্তির মরার নিকে কে যে মরছিলাম আমি। শালা কিস্তি উড়াই খাইছি, মজা লাগছে। তখন তো কিস্তি বাড়াইলে ভাড়া আর ভাল লাগে না। আমি কি করবো, ধান কাটা শেষ হয়ে গেল, আমার কিস্তি শেষ হলো না। কিস্তি গত সপ্তাহে কিস্তি দেয় নাই, এই সপ্তাহে কিস্তি না দিলে তো পাইতে থাকা হাম না। সার মারাইয়া বয়ে থাকবো, বাইরে আলাই কাজ কাজ করবো, কিস্তি দাও কিস্তি দাও। কোন চাই কি করিস, রহিমের কাছ থেকে কর্জ পামু, ওর থেকে আইনা তুইছি পাঁচ হাজার। না করি এখন, চুরিও শিখি নাই যে চুরি করবো, এখন কেমনে করে কি করি চালা। হ্যাঁ হ্যাঁ, এত সুন্দর একটা বুদ্ধি থাকতে আমি এতক্ষণ দুশ্চিন্তায় মরলাম। হর আচ্ছা কইছে না Ovabe sovab nosto। আচ্ছা যাই হোক, আমি না হয় চুরি করে দেখি ছাগলটা নিয়ে, কেউ কি আছে? কেউ যখন নাই আশেপাশে, দেখি ছাগলটা একটু বাজারে নেওয়া যাহারিনি চুরি করে। মানে কেউ যদি না দেখলো তাহলে তো আমার কপালটা খুলে গেল গা। কিস্তিও দিলাম, টেহাও কয়টা পকেট আইলো, আমার মান সম্মানও রইলো। যাই গে, মানে একটু চেষ্টা করে দেখি কপাল খোলেনি। নাই রে
আরে আমার ছাগল না যায় এটা কেন রে? এই এই আমার ছাগল না যায় কেন রে?
ভাই, রামের ছাগল।
আমার ছাগল মানে আমার ছাগলই তো এটা। আমার ছাগল নামনে কই যাবার নইছ?
আরে ভাই, আপনার চেষ্টা নিচ্ছেন কে? আগে কথাটা তো শুনবেন নাকি? আপনি কি মানুষ? এই যে ছাগলটা খেয়ে গেছেন আপনি, ছাগল তো গদি গলা পেঁচাইয়া এটা মরবান হয়েছে।
এইটা উঠ, চুপ কর তুই। তুই তো একটা চোর। আমি তো তোরে দেখলাম পিছে বয়ে বয়ে, তুই এনো বয়ে বয়ে তুই ভাবলি আর চিন্তা করলি যে কি করন যায়, তারপরে তো তুই দেখলাম ছাগলটা চুরি করলি, ছাগলের খুঁড়া উড়াইয়া তারপরে নিয়ে যাবার নইছিলি। তুই তো একটা চোর, আজকে তোর খবর আছে।
ভাই ভাই আমার মানুষ না জানি ভাই, ভাই আমি চুরি করি নাই ভাই।
তুই যে চুরি করস নাই কইতাছস, এই যে ছাগলটা নিয়ে যাবার নইছিলি, তাহলে এটা কি চুরি না কি? তাহলে এটা
ভাই আসলে আমি নিরুপায়, আমার কাছে কিস্তি নিগে আমি আসলে ছাগলটা নিয়ে যাওয়ার নিয়েছিলাম।
কিস্তি দেখে তুই মাইসের ছাগল নিয়ে যাবি কে?
ভাই আমি কি করবো, দেখছি যে কেউ নাই, তাহলে কিস্তিটা দেহা মোর ছাগলটা বেচতে পারা, আমি কোনো উপায় না পাইয়া আমি আসলে পেরে না উঠে আমি কামটা করবার নিয়েছিলাম।
আমার তো আরো অনেক ছাগল আছে, আমার তো তোর উপরে সন্দেহ হইতাছে তুই আমার আরো ছাগল নিয়ে গেছিস গা।
ভাই ভাই আপনি বিশ্বাস করুন ভাই, ভাই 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 বিশ্বাস করুন, আমি আমি নেই ভাই।
তুই হাসা কথা কর, নইলে কিন্তু তোর আরো ভাই দিব। এখনো সময় আছে, তুই হাসা কথা ক, নইলে কিন্তু তোর খবর খারাপ হয়ে করে হাল দিম আজকে।
ভাই আমি হাসা কথা কইতেছি ভাই, আমি হাসা কথা কইতেছি ভাই। আমি এই ছাগলটাই নিবার নিছিলাম, আমি আর কোনো ছাগল নেই নাই। আমার দেখে কি মনে হয় আমি চোর?
তুই আমার কথা দে যে তুই আর কোনোদিন চুরি করবি না।
আমি কথা দিলাম, আমি আর কোনোদিন আমি চুরি করব না, কোনোদিন। দেখুন ভাই, আমার খালি আমার এবার মতো আমার মাফ করে দিন ভাই, মাফ করে দিন ভাই।
আচ্ছা ঠিক আছে, মাফ করে দিমু। তোর কিস্তি কয় টাকা?
আমার কিস্তি এক হাজার টাকা।
এক হাজার টাকা, ঠিক আছে। এই যে বাড়িতে যায় নিস নি আমার কাছ থেকে।
আহ আল্লাহ আল্লাহ আপনার মঙ্গল করুক।
আরেকটা কথা, আরেকটা কথা, ওই কথাটা হইলো তুই আমার এই কাম করে বাড়িতে কাম করে তুই তুই আমার টেহাটা শুধাবি।
আমি আমি আপনি যা কবেন আমি তাই করবো, সমস্যা নাই। আমার ছেলেন ভাই, আমারে আপনার নাগাল মহৎ মানুষ হয় না।
ঠিক আছে, ঠিক আছে, তোর আজকের মতো মাফ করে দিলাম, আর কোনোদিন জানি এই কাম করতে তোরে না দেখি।
আচ্ছা আমি আর দেখবেন না, দেখবেন না ভাই, আপনার নাগাল মহৎ মানুষ ভাই।
ঠিক আছে, ঠিক আছে, ভালো হয়ে যা, ভালো হইতে পয়সা লাগে না।
ভাই আমার বান্ডা খুলে দিন ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোরে আমি মাফ করে দিলাম, আর জীবনে জানি এই কাম করতে তোরে না দেখি।
আল্লাহ আপনার মঙ্গল করুক।
আর এখনকার নোয়া মানকে বাড়তে বাড়তে যাই তোর টেহাটা দিতাছি, তারপরে তুই আমার কাম করে টেহাটা শুধাই দিবি।
আমি আচ্ছা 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 নেন ভাই নেন। আচ্ছা ভাই, আচ্ছা ভাই, নেন।
আচ্ছা ঠিক আছে, নে।